আসসালামু আলাইকুম। আপনারা ইউটিউবে যে ভিডিও ছাড়েন, এই ইউটিউবে কপিরাইট আসে আপনার ভিডিওর উপরে। আপনি হয়তো কোনো ভুল করে ফেলেন, যার ফলে আপনার ভিডিওর উপরে কপিরাইট ক্লেম আসে। এই কপিরাইট ভিডিও আপনি কোথা থেকে খুঁজে বের করবেন? আপনার তো অনেকগুলো ভিডিও ছাড়া রয়েছে, কিন্তু কপিরাইট কিভাবে বুঝবেন এবং কোথা থেকে দেখবেন তাই নিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ Mehedi Hasan. যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যে কাজটি করব, কপিরাইট ভিডিও দেখার জন্য সর্বপ্রথম আমাদেরকে ক্রোম ব্রাউজারে যাওয়া লাগবে। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। যার পরে এখানে সার্চ বারে লিখে সার্চ দিতে হবে YouTube audio library, Y O U YouTube audio library. আমি ইউটিউব ইউটিউব অডিও লাইব্রেরিতে চলে যাচ্ছি। তো চলে আসলাম অডিও লাইব্রেরিতে। এখন এই যে দেখুন, এখানে আপনার সব কিছুই আছে, অডিও লাইব্রেরি আছে। এই যে আপনার সি যে সিটা দেখছেন, সির মতো এই যে গোল, এই গোল চিহ্নটার উপরে যখন আপনি ট্যাপ দিবেন তখনই আপনার দেখা যাবে আপনার ভিডিওর উপরে কপিরাইট আছে কি অথবা নাই। আপনার ভিডিওতে কপিরাইট যদি থেকে থাকে তাহলে এখানে আপনার আসার পরে দেখাবে যে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা। বন্ধুরা, আমার কপিরাইট ভিডিও নাই, যার ফলে আমাকে দেখাচ্ছে কপিরাইট not matching. আমার আমার ভিডিওতে কোনো কপিরাইট নাই, যার ফলে আমাকে দেখাচ্ছে নো কপিরাইট। যদি আপনাদের ভিডিওতে এরকম যদি কপিরাইট থেকে থাকে তাহলে এখানে আপনার যে ভিডিওর কপিরাইট আছে সেই ভিডিওটি এখানে শো করবে। এখান থেকে আপনি চাইলে সেই ভিডিওটি ট্যাপ করে আপনি ডিলিট করে দিতে পারেন। তো এই ছিল আজকের অল্প কিছু সামান্য ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন প্লিজ ভাই। আসসালামু আলাইকুম।